গাইস, আমরা এখন কোথায় দর্শনীয় স্থান যেমন যেমন দশম ফল যাব, দশম ফল, হুন্ডুর ফল, sitafalls, jonhafall, Patratu valley, Patratu valley etcetera.
বেরিয়ে পড়েছি আমরা এখন, মোটামুটি পঞ্চাশ কিলোমিটার রাস্তা এসেছি। চলো যা। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে অনেক।
ওয়াও, জনা ওয়াটারফল। দেখুন, বেশি উঁচু নয়।
অত নিচে নামবো না বাবা।
উঠতে উঠতে কষ্ট হয়, যেটা ড্রোন থাকছে না, ড্রোনটা
আরো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি ড্যামের ভিউটা, দেখো। ও what a view! পয়সা উসুল ভাই, পুরো পয়সা উসুল। joypurjungle ভেতর দিয়ে যাচ্ছি আমরা।
হরিণ হরিণ বাবু হরিণ।
হরি হরি,
নকল হরিণ,
নকল হরিণ। আচ্ছা,
হরিণ।
জয়পুর জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, দেখো।
দাঁড়াবো নাকি?
হ্যাঁ দাঁড়াও একটু ছবি তুলি।
ওটা কুকুর হরিণ হয়ে গেছে।
জয়পুরের জঙ্গলের ভেতর দিয়ে আমরা চলেছি কোথায়? sitafalls, তাই তো?
হুম,
এইটাই তো জয়পুরের জঙ্গল। হ্যাঁ হ্যাঁ এটাই। না না, এগুলো গলা কাটা হরিণ।
দাঁড়াবো নাকি একবার?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি দাঁড়াও না না দেখি। এই যে জয়পুরের জঙ্গলের ভিতরে আছি আমরা, একদম চারিদিকে ঘন জঙ্গল। আমরা চলেছি Sita waterfalls, Hundru waterfalls, Jonha waterfalls.
Sita ফল, জোনা ফল, জোনা।
একদম দারুণ জায়গা।
হাই হাই গাইস, আমরা এখন এসে গেছি ঝর্ণা ওয়াটারফল।
চলো
ফল আমরা এবার হাঁটছি, অনেকগুলো সিঁড়ি আছে।
আমরা এবার হাঁটছি। অনেকগুলো সিঁড়ি আছে, এইটা দিয়ে বললো তিনশো সাড়ে তিনশো সিঁড়ি আছে, আর ওইটা দিয়ে ছশো সিঁড়ি হবে। তাই আমরা কম সিঁড়ি যেখানে সেটা দিয়েই হাঁটছি। হ্যাঁ, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এতখানি রাস্তা এসে ক্লান্তি কিন্তু তোমার ক্লান্তি এক নিমেষে উধাও হয়ে যাবে।
পার্ক, এই সাইডে একটা পার্ক আছে, দেখে নিন।
আওয়াজ শোনা যাচ্ছে জনা ওয়াটারফলসের। চলো সামনে যাই, সামনে গিয়ে তোমাদের দেখাই কেমন লাগে। আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, কেমন লাগছে এখন দেখলে কি বলবে তাহলে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, এরা এখানে তাড়াতাড়ি চলে গেল।
অদ্রিজা, এই কষ্ট করে কষ্ট করে কি হচ্ছে? কষ্ট করে ভালো লাগছে?
কষ্ট করে ভালো লাগছে।
কষ্ট করে ভালো লাগছে বলছে, ভালো জায়গা, তোমরা এসো। এবার আওয়াজটা শোনা যাচ্ছে, যত কাছে যাচ্ছি আওয়াজটা আরো গভীর হচ্ছে। জনহা ওয়াটারফলস চলে এসেছি আমরা। এদিকে এদিকে আরো আসতে হবে এদিকে। দারুণ জায়গা ভাই, পুরো পয়সা উসুল। জিপ লাইনে তাড়াতাড়ি যাওয়া যাবে, আর এইটা দিয়ে গেলে একটু দেরি হবে।
ওই দিক দিয়ে এই দিক দিয়ে যেতে পারবে না, যাওনি যাওনি, এদিক দিয়ে যেতে হবে আমাকে।
হ্যাঁ যাওয়া যাবে। হ্যাঁ
এদিকে আসো। ঠিক বলেছে, কষ্ট করে
আচ্ছা, জিপ লাইন দিয়ে যাবো না, এখান থেকে তবু ছবিটা তুলে নিচ্ছি আমি। সিঁড়ি দিয়ে নামছি, ফলসের কাছে কাছে যাওয়ার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো, একদম মিস করো না।
এই মায়ের এখনো আসে না কেন?
ঝর্ণা ওয়াটারফলস দেখতে হবে। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে অনেক।
ওয়াও, ঝর্ণা ওয়াটারফল। চুইংগাম চেবাচ্ছি আর উঠছি, ওটার সময় খুব কষ্ট।
কত করে তুই কাজ করে তো
প্রায় ছশো সিঁড়ি আছে এই ওয়াটারফলে। দেখো এখনো ওপর থেকে দেখা যাচ্ছে কেমন। দেখো
ভালো লাগছে না।
এখানে রয়েছে ঘন জঙ্গল পাহাড়ের ওপরে, আর ওইদিকে রয়েছে
এইদিকে তাহলে, এইদিকে তাহলে
সুবর্ণরেখার সূচনা। এই ঝর্ণা থেকেই সুবর্ণরেখার সূচনা হয়েছে। ঘর মাখতো কলেবরে উঠে পড়েছে ছশো সিঁড়ি, ছশো সিঁড়ি আরোহণ করে সবাই। আবার
মনে হয় না।
এবারে আমরা লাঞ্চ করতে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মাছ মাংস সব পাওয়া যায়। শাল পাতায় খাওয়া হবে। সবাই বসে আছি আমরা এখানে, খাবো, লাঞ্চ করব।
এখানে এই ভেতরে ওপরে কি পাতা ও ঠিক হয়ে যাবে, তুই রাখ, ঠান্ডা হোক। হ্যাঁ,
তরকারি দিচ্ছে, আলুর একটা তরকারি,
মুসুর ডাল খাওয়া যাবে?
মানে খেতে পারো। তরকারি রয়েছে, ডাল রয়েছে।
একদম হাত দিবি না, ওইটুকু ভাত খেতে খেতে থাক। ও এটি সরে তরকারি খাবি।
মা, জলটা কি এমনি পড়ছে?
না না, রান্নাটা ভালোই হয়েছে। হ্যাঁ,
এই সামনেই ওইদিকে হচ্ছে ফলসটা, এইদিকে আমরা খাচ্ছি সামনে হোটেল আছে। আলু ভাজা আছে।
কিন্তু পোড়ানো পাপড়।
বাবু কেমন লাগছে? রান্না বান্না ভালো হয়েছে তো? হুম, মাংস রান্না হচ্ছে, চার চার পিস করে দিয়ে দেড়শো টাকা করে নিচ্ছে এরা। ভাত যত খুশি, পেট পূরণ ভাত, সবজি আর ডাল দিচ্ছে, আর মাংস চার পিস করে দেবে, দেড়শো টাকা করে নিচ্ছে, ঠিক আছে? লক্ষ্মী হোটেল, মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সীতা ফলসে এসেছি, এখানে বাইক পার্কিং এবং কার পার্কিং আছে, তিরিশ টাকা করে পার্কিং এখানে রেখেছে, আর পার হেড দশ টাকা করে টিকিট নিয়েছে। ওই সামনে সীতা ফলস, ওই রাস্তা দিয়ে যাব। এখানে একশোটার মতো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামছি।
ওখানে নেই।
ঘন জঙ্গল রয়েছে, শাল শালবনের জঙ্গল,
এই দেখ, এইটা শাল এই যে ওই রকম পাতাতে এটা
একদম দারুণ প্রকৃতির সৌন্দর্য। এই প্রকৃতির মাঝে যদি নিজেকে একান্তে অনুভব করতে চান, অবশ্যই আসতে হবে এই সীতা ফলসে। আওয়াজ শুনতে পাচ্ছি সীতা ফলসের। মা সীতা নাকি এখানে এসে বনবাসের আগে এখানে এসেছিলেন, সেই নাম অনুসারে এখানে নাকি সীতা ফলস নাম হয়েছে। এখানে sitafalls,
এখানে দেবী সীতা বনবাসে যাওয়ার সময় এই স্থানে এসেছিলেন বলে এই জায়গাটার নাম হচ্ছে sitafalls.
হ্যাঁ, Good, very good. এবার দেখে নিন সীতা ফলসটা একদম চোখের সামনে, সবুজে সবুজ। আর বর্ষাকালে আসলে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
যদি ড্রোন থাকতো তাহলে ড্রোনটাকে হচ্ছে নিচে নামাতো, ভিডিওটা করতো নিচে দেখো।
ওই যে Sita falls,
हम लोग यहीं से देखते थे।
Sita waterfalls, Jharkhand. Sita waterfalls দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা। এখানে বাবু, মানু, অদ্রিজা এসছে।
কেন গেতালসুর ড্যাম দেখে নাও, গেতালসুর ড্যাম দারুণ একটা ড্যাম।
মাছ ধরার জন্য।
এখান থেকে সুবর্ণরেখা নদী গেছে, তাই তো?
হ্যাঁ,
নৌকা নিজেরাও করা যাবে। এই যে
আর দারুণ এই ড্যামের পাড় দিয়ে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে।
ও ও মাছ ধরছে তো ওরা।
খুব সুন্দর দূরে পাহাড় রয়েছে।
বাবা হেলাম একটুখানি দেখি কতটা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্যামটা দেখো, একদম সুন্দর ড্যাম।
এইটাই না
হ্যাঁ, হলো গেতালসুর ড্যাম, Jharkhand রাজ্যে অবস্থিত গেতালসুর ড্যাম। এখান থেকে সুবর্ণরেখা নদী সৃষ্টি হয়েছে। এই ড্যাম থেকে জলাধারের জল, এটা জলাধার, এই জলাধারের জল ছাড়ছে, দেখো জল পড়ছে, একদম দারুণ লাগছে। জলাধারের লক গেটে জল খুলে দিয়েছে, হু হু শব্দে জল বেরিয়ে যাচ্ছে সুবর্ণরেখা নদীতে। এই সুবর্ণরেখা নদী চলে গেছে ওই যে। আর দারুণ সুন্দর জায়গা ভাই, দারুণ লাগছে। দেখো লক গেটে কেমন জল ছেড়েছে। আমাদের মাইথন পাঞ্চেত ব্যারাজে যখন জল ছাড়ে আমাদের দামোদর নদীতে বন্যা হয়ে যায়। এখানে দেখো সুবর্ণরেখা নদীতে জল, লক গেটে জল ছাড়ছে কেমন, লক গেটে জল ছেড়েছে, হু শব্দে জল সুবর্ণরেখা নদী দিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে ড্যামটা, বিশাল বড় ড্যাম, বিশাল বড় ড্যাম, দারুণ জায়গা। জলের স্বচ্ছ জল দেখো, সূর্যের আলো পড়েছে, চকচক চকচক করছে জল, দারুণ লাগছে, বিউটি বিউটি বিউটি। ওই ওখানে আমাদের বাঁধের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে শতদল আর আমাদের মানু আর ছেলে দাঁড়িয়ে আছে, আমি নিচে নেমেছি। দেখো কি সুন্দর লাগছে ভিউটা, জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ। গেতালসুর ড্যামে এসেছি, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। একদম গেট, স্লুইস গেট থেকে জল ছেড়ে দিয়েছে, জল হু শব্দে বেরিয়ে যাচ্ছে। এত সুন্দর পরিস্থিতি, পরিবেশ, সত্যিকারের দারুণ লাগছে। গেতালসুর ড্যামে আমরা এসেছি, দেখো প্রচুর শব্দ, জল পড়ছে ওখানে, সুবর্ণরেখা নদীতে যাচ্ছে সোজা একদম। প্রকৃতি,
কত গাছপালা দেখো,
আহ পুরো ন্যাচারাল বিউটি একেই বলে। চলো
তাল গাছ।
ও।
দেখো গাড়ির ভেতর দিয়ে গাড়ি যাচ্ছে, ড্রোন ওড়াতে হবে, ড্রোন গাড়ি যাচ্ছে যে।
ওই দেখো অন্য রাস্তা।
এই হচ্ছে ন্যাচারাল বিউটি, পুরো জঙ্গলের ভেতর দিয়ে।
আর এরকম শুয়ে পড়েছে।
শুয়ে শুয়ে একটা ছবি তুলতে হবে, চলো।
দাঁড়াবো নাকি?
হ্যাঁ আগে ওখানে চলো আসার সময়।
না না,
হ্যাঁ দারুণ জায়গা, সবাইকে তুলছি, সবাই এখন আনন্দিত, ভালো ভালো।
হেভি লাগছে দেখো।
এ বাবু কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে তো, দারুণ জায়গা,
হ্যাঁ ভালো
দারুণ লাগছে, বিশাল ভালো জায়গা, সবাই আসো।
ড্রাইভারকে তোলো,
ড্রাইভার এদিকে দিন রাত এক করে গাড়ি চালাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
দাদাকে তোলো,
Safe drive, save life. বাবু কিছু বলো?
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি হুন্ড্রু ফলস।
দেখো দেখো এত সুন্দর রাস্তা, প্রাকৃতিক দৃশ্য,
এইদিকে এইদিকটা তোলো।
আহ একদম শালের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। দেখো এবারে আমরা যাচ্ছি হুড্রু ওয়াটারফলস। এসেছি হুড্রু ওয়াটারফলসে। দেখো জলের শব্দ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
আরে ফোন কোথায় বলতো? গাড়িতে, গাড়িতে
কোথায় দেখতে পাচ্ছেন? এখানে একটা পার্ক রয়েছে, হুড্রু ওয়াটারফলসের গায়ে একটা পার্ক রয়েছে।
ওইটা ফলো আবার আছে নামবো কোন দিক দিয়ে?
কোনটা দিয়ে নামবো? হুন্ড্রু ওয়াটারফলস দেখো দূরে বিশাল সমুদ্রের বৃষ্টির জলধারার মতো নামছে। আহ।